কারোর অটোগ্রাফ প্ল্যাকার্ডের উপর, কারোর আবার জার্সিতে। পুরো বিকেএসপি যেন খেলা শেষ হলে অন্যরকম এক আবহ তৈরি করে, যেখানে জাতীয় দলের ক্রিকেটারদের জন্য ভক্তরা অপেক্ষা করেন সকাল থেকে ছয় থেকে আট ঘন্টার মতো। ভালো পারফর্ম করেও ম্যাচ হেরেও সাইফদের মন খারাপ থাকে, কিন্তু ভক্তদের অপেক্ষার কথা মনে করেই তারা শেষ পর্যন্ত ভক্তদের আবদার মেটায়। কোনো ভক্ত অটোগ্রাফ চান, একজন ভক্ত তো পুরো জার্সিতেই প্রায় সাত আট জন ক্রিকেটারের অটোগ্রাফ নিয়ে ফেলেছেন।
হোসেন ইমন আছে।
কার কার রিলস এখানে?
বিকেএসপিতে বেশিরভাগই যারা ছাত্র তারাও আসেন খেলা দেখতে। অনেকে আবার অনেকটা পালিয়েই বিকেএসপিতে প্রবেশ করেন নিরাপত্তা রক্ষীদের চোখ ফাঁকি দিয়ে। সবারই একটাই আগ্রহ, প্রিয় ক্রিকেটারকে একটুখানি সামনে থেকে দেখা, অটোগ্রাফ নেওয়া কিংবা ছবি তোলা। জাতীয় দলের বেশিরভাগই প্রতিষ্ঠিত ক্রিকেটাররা টিম বাসের পাশাপাশি নিজেদের গাড়িতেই আসেন বিকেএসপিতে। ঢাকা থেকে জ্যামের কারণে বিকেএসপি যেতে আর আসতে সময় লেগে যায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। তাই এই সময়টাতে নিশ্চিত করেই ক্রিকেটাররা নিজেদের গাড়ি কিংবা যানবাহন ব্যবহারের দিকেই বেশি ঝোঁকেন। তাই তো ক্রিকেটাররা যখন একে একে নিজেদের গাড়িতে ওঠার চেষ্টা করেন, সেই সময় আশেপাশে ভক্তরা ঘিরে ধরে তাদের। সবার সঙ্গে সেলফি তোলার আবদার মিটিয়েই শেষ পর্যন্ত গাড়িতে ওঠেন ক্রিকেটাররা। এবারই ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম থেকেই জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারদেরকেই দলে পাচ্ছে ক্লাবগুলো। খুব স্বাভাবিকভাবেই তাই প্রথম থেকেই ম্যাচগুলো জমে উঠছে বেশ। এই যেমন লিজেন্ডস অফ রূপগঞ্জ আর ধানমন্ডির ম্যাচে দুই দলই করেছে তিনশোর বেশি রান। প্রথম ইনিংসে তিনশো তিরিশ রান যদিও টপকাতে পারেনি দ্বিতীয় দল, তবুও ম্যাচ জমেছে। ম্যাচে পার্টনারশিপ হচ্ছে বড়, কোনো কোনো পার্টনারশিপ একশো সত্তর রানকেও ছাড়িয়ে যাচ্ছে। এবার তো প্রথমবারের মতো ঢাকা প্রিমিয়ার লিগের সম্প্রচার হচ্ছে টি স্পোর্টসে। ইউটিউবে বিকেএসপির দুই ম্যাচ দেখা যাচ্ছে। এছাড়া টিভিতেও দেখা মিলছে শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের ম্যাচ। পুরনো অভিজ্ঞ ক্রিকেটারদের পাশাপাশি নতুন তরুণরাও নিজেদের ফ্লোরিশ করার সুযোগ পাচ্ছে ভালোভাবেই। ইতিমধ্যে প্রথম তিন চার ম্যাচেই অনেক নতুন মুখের পারফরমেন্সের দেখা মিলেছে, যেটা নজিরবিহীন। সৌম্য সরকারের মতো অনেক অভিজ্ঞ ক্রিকেটারই এখন পর্যন্ত ফর্মে নেই। শান্ত সৌম্যরা নিশ্চিত করেই টুর্নামেন্ট এগোনোর সাথে সাথেই ফর্মে ফিরবেন, সেটাই চাওয়া ভক্তদের। কারণ ভক্তরা তাদের একটুখানি রান দেখলে, কয়েকটা চার ছক্কা দেখলেই অনেক বেশি খুশি থাকেন। সেই ভোরবেলা রোজার মাসে বিকেএসপিতে এসে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা তো আর চারটিখানি কথা নয়। রাব্বিও দারুণ করেছেন, তাই তো অটোগ্রাফ দেওয়ার জন্য অনেকগুলো কাগজে স্বাক্ষর করতে হয়েছে।